আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনার ভোটার নং, ভোটার সিরিয়াল নম্বর এবং আপনার ভোটার কেন্দ্রের নাম সহ গুগল ম্যাপের লাইভ লোকেশন বের করে নিতে পারেন। সো ভিউয়ার্স, কীভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনার ভোটার নং এবং ভোটার সিরিয়াল নম্বর এবং আপনার কেন্দ্রের নাম জানার জন্য আপনাকে একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। সো আপনি সর্বপ্রথম আপনার মোবাইলের গুগল প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর চলে আসবেন। দেন আসার পর আপনি সার্চ অপশনে স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি এটা লিখে আপনি সার্চ দেবেন। আমি আবার বলতেছি, স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি এটা লিখে আপনি সার্চ দিলে আপনি এই অ্যাপসটি দেখতে পারবেন। এই স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি এই অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। দেন আপনি ওপেন অপশনে ক্লিক করবেন। ওপেন করার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। সো আপনি এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। সো আমি এখানে ইংলিশ রাখতেছি। দেন নেক্সট স্টেপ আপনার এরকম ইন্টারফেস নিয়ে আসবে। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন তেরোতম পার্লামেন্টারি ইলেকশন। সো আপনি এই অপশনে ক্লিক করবেন। দেন নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন ফাইন্ড এ ভোটিং সেন্টার, এই অপশনে আপনি ক্লিক করবেন। দেন আপনার এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো আপনি এখানে সর্বপ্রথম এনআইডি নম্বর দেখতে পাচ্ছেন। এখানে মূলত আপনার এনআইডি কার্ডের নম্বরটা আপনি দিয়ে নেবেন। দেন নেক্সট স্টেপ দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, এখানে মূলত আপনার জন্ম তারিখটা আপনি দিয়ে নেবেন। তারিখ সিলেক্ট করবেন। দেন আবার এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার জন্ম সালটি আপনি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে ওকে অপশনে ক্লিক করবেন। দেন নিচের অপশন দেখতে পাচ্ছেন সার্চ, এই অপশনে ক্লিক করবেন। দেন নেক্সট স্টেপে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো এখানে সর্বপ্রথম আপনি your voter নং, মানে আপনার ভোটার নংটি আপনি দেখতে পারবেন এবং আপনার ভোটার সিরিয়াল নাম্বারটি আপনি এখানে দেখতে পারবেন এবং তার নিচে আপনি দেখতে পাচ্ছেন আপনার সেন্টার, এখানে আপনার বাংলায় লিখে দিছে। সেন্টার অ্যাড্রেসটি আপনি মানে কেন্দ্রের অ্যাড্রেসটি আপনি দেখতে পারবেন এখানে। যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন পুলিশ ক্যাম্প সংলগ্ন, মানে আমার যে সেন্টারটি হবে, এবং এখানে ডিটেলসে দেওয়া আছে। এবং তার নিচে আপনি দেখতে পাচ্ছেন ডিরেকশন। এই ডিরেকশন অপশনে যদি আপনি ক্লিক করেন সরাসরি আপনাকে গুগল ম্যাপসে নিয়ে আসবে। এখান থেকে আপনি আপনার লাইভ লোকেশন দিয়ে আপনি বের করে নিতে পারবেন যে আপনার সেন্টারটি কোথায়, এরকমভাবে বের করে নিতে পারেন। সো আমি যদি আবার এই ব্যাকে যাই, দেন নিচের অপশনে আপনি দেখতে পাচ্ছেন আপনার যে সেন্টার আছে ওই সেন্টারে আপনি ইমেজ সহ আপনি দেখতে পারবেন। এই আপনার ভোটার নং এবং ভোটার সিরিয়াল নম্বর এবং আপনার কেন্দ্র, এর আগে আপনাকে বের করতে হলে অনেক সময় আপনাকে লাইনে দাঁড়িয়ে থাকতে হতো। সো এটা দেখা যাচ্ছে এখন আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমেই আপনি বের করে নিতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।